তুলারাশি সম্পর্কে আমি 2025 সাল কেমন যাবে একটা বিস্তৃত আলোচনা আমি করেছিলাম, আর পরের দিকটাতে বলেছিলাম তুলারাশির সাথী নক্ষত্র। তো আজকে আমি সাথী নক্ষত্র তুলারাশি কেমন হয় মানসিক এবং বিবাহিত জীবনটা যে ভীষণ বিভ্রাটময় থাকে, আমি এটা একটা বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমি বলবো যে এই মুহূর্তে তুলারাশি বিবাহিত জীবনটা কিন্তু একটু অস্থিরময়, একটু বিভ্রাটময়। আমি বলবো যে তুলারাশি একটু যত্নশীল হন বিবাহিত জীবনটা নিয়ে। কেন জানেন তো? আপনাদের জীবনে একটু পরকীয়া আসতে পারে, আর এই পরকীয়ার জন্য আপনাদের পারিবারিক সম্পর্কটা ভেঙে যেতে পারে বা খুব ডিস্টেন্স হয়ে যেতে পারে, অশান্তি বিষাদময় হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, তুলারাশির ক্ষেত্রে একটা কথা বলবো যে প্রেমময় জীবনটা যে আপনাদের ভীষণ শান্তিপূর্ণ হবে এটা কিন্তু হবে না। আমি কিন্তু আগে থেকেই বলে রাখছি, তুলারাশি সারা জীবন সাথী নক্ষত্র, মেনলি এনিমিও তুলারাশিরা ওভারঅল সারা জীবন একটা মরীচিকার পেছনে দৌড়চ্ছে। এটা কিন্তু কোনোদিনই হবে না। মানে তুলারাশির জন্য সোনার হরিণ যেটাকে আমরা বলি, এই সোনার হরিণটাকে ছোঁয়া এত সহজ নয়। সুতরাং যারা মানে এক্সট্রা ম্যারিটাল পরকীয়াতে আবদ্ধ রয়েছেন তারা প্লিজ একটু চিন্তা ভাবনা করবেন, কারণ আপনাদের বিবাহিত জীবনটা এটার জন্য খুব ডিস্টার্ব হবে, খারাপ হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের প্রেমময় সম্পর্কটা যে খুব সুন্দর হবে একেবারেই নয়। তাহলে ওভারঅল আমি বলবো তুলারাশি একটা মানসিক যন্ত্রণা কাটাবেন। সুতরাং আমি বলবো যে এই প্রেম, ভালোবাসা, ভালো লাগা যেগুলো এই মুহূর্তে আপনারা অ্যাটাচ রয়েছেন, একটু ভাবনা চিন্তা করুন প্লিজ। হ্যাঁ, কারণ প্রেমটাতে কিন্তু আমি কোনো রকম কোনো আশার আলো দেখতে পাচ্ছি না, বরঞ্চ আমি দেখছি দাম্পত্য জীবনটা ভীষণ ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আর একটা কথা বলবো তুলা রাশির, যেটা যে এই মুহূর্তে তুলা রাশির সন্তানদের নিয়ে একটা অহেতুক টেনশন, মানসিক কষ্ট থাকবে। হঠাৎ করে মনে হবে ছেলে মেয়েগুলো যেন হঠাৎ বড় হয়ে গেল, ভীষণ স্বাধীন হয়ে গেল, ওদের নিজস্ব কথা বলার জায়গা তৈরি হয়ে গেল। আপনি যেভাবে এতদিন বোঝাতেন, ওরা যে মান্যতা আপনাকে দিত, হঠাৎ করে মনে হবে যেন এই মান্যতাটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে। ওরা যেন অনেক বড় হয়ে গেল, স্বাধীন স্বাধীন হয়ে গেল এবং আপনার কথাকে কি এডুকেশন পারপাস বলুন, তাদের ব্যক্তিগত জীবন বলুন, তাদের চাকরি বাকরি বলুন, আমি বলবো তুলারাশির ছেলে মেয়েদের নিয়ে একটা অহেতুক অশান্তি কিন্তু চলবে। কাজেই আমি বলবো because of that এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। ছেলে মেয়েদের সঙ্গে আমি বলবো একটু বসে প্রবলেমগুলো সর্ট আউট করবার চেষ্টা করুন। কেন কি ছেলে মেয়েদের থেকে কিন্তু একটু আঘাত পাবে না, হ্যাঁ, তুলারাশি। এটা কিন্তু আমি বলবো, এই জায়গাটা একটু ফ্রেন্ডলি হয়ে যান ছেলে মেয়েদের সঙ্গে, এতটা ইগো রাখবেন না প্লিজ, কেমন? তবে একটা কথা আমি বলবো, তুলারাশির আর্থিক দিকটা কিন্তু ভীষণ মঙ্গলময়, মানে ভীষণ ভালো ঘটনা ঘটতে চলেছে, ঘটছে, আপনারা টাকা পয়সাও পাবেন, বা খুব ভালো ঘটনা ঘটবে। আর একটা কথা বলবো, তুলারাশির এই মুহূর্তে যদি কোনো প্রপার্টি কেনার ব্যাপার থাকে বা পুরনো প্রপার্টি বিক্রি করার ব্যাপার থাকে, তাহলে আমি বলবো নিশ্চিন্তে পড়ুন, কারণ আপনাদের নতুন প্রপার্টির লাভ হবে। যেমন ধরুন ফ্ল্যাট কেনা বা জমি বাড়ি কেনা ভীষণ ভালো হবে, বা পুরনো যদি কোনো সম্পত্তি থেকে থাকে এখন এই বেলা খুব বিক্রি করার জন্য আদর্শ সময়, কোনো চিন্তা ভাবনা না করে এগিয়েই যেতে পারে। হ্যাঁ, আর বলবো তুলারাশির শরীরটা নিয়ে, শরীর ওভারঅল ভালোই থাকবে, বরঞ্চ এতদিন ধরে আপনাদের শারীরিক একটা কষ্টর মধ্যে আপনারা কাটাচ্ছিলেন, ধীরে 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 অনেকটা ভালো থাকবেন, অনেকটা ভালো হবে। আর তুলা রাশির এর আগে তো আমি বিস্তৃত বিবরণ দিয়েই দিয়েছিলাম। এই মুহূর্তে চাকরি বাকরির জন্যও আমি বলবো খুব একটা খারাপ সময় নয়, সামনে প্রমোশনও আসছে, খুব ভালো সময় কিন্তু তুলা রাশি। শুধু কতগুলো সাইড একটু দেখে নিতে হবে প্লিজ, হ্যাঁ? তাহলে কিন্তু দেখবেন আপনাদের জীবন থেকে অশান্তিটা অনেক দূরে চলে গেছে। দেখুন, জীবনে আমরা যা চাই সব কি পাই? মেনলি তুলা রাশির জন্য কিন্তু জীবনে আমরা যেটা চাইছি সবটা কিন্তু পাওয়া হয় না। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি, সেটা হচ্ছে যে আধ্যাত্মিক জীবনটা কিন্তু তুলা রাশির জন্য সত্যিই ভীষণ ভালো যাবে। হঠাৎ করে বেশ একটা মঠ, মন্দির, গুরু সেবা বা দীক্ষা এই মুহূর্তে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে যদি দীক্ষার কথাই বলি, আমি তাহলে একটা কথা বলবো, গুরু নির্বাচন কিন্তু একটু দেখে করবেন, কারণ গুরু নির্বাচন হয়তো পরবর্তীকালে, এই মুহূর্তে যাকে গুরুকরণ করবে, পরবর্তীকালে হয়তো গুরু একটু চেঞ্জ হতে পারে। সরি। কাজেই আদারওয়াইজ ওভারঅল তুলা রাশির বেশ ভালো, শুধু বিবাহিত জীবনটা একটুখানি টিকিয়ে রাখুন, কেমন? আর্থিক দিক থেকে, সম্পত্তির দিক থেকে সবটাই অত্যন্ত ভালো। আরেকটা কথা বলি, সামনে প্রমোশন হচ্ছে, আর্থিক দিক থেকে তুলা রাশির ভীষণ ভালো সময়। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। সবাই খুব সাবধানে থাকবে। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রাশির ওপরে ভিত্তি করে আমি বলছি। একটা ছকে কিন্তু রাশি ছাড়াও আরও কিন্তু 9 জন প্লেয়ার আছে। ন্যাচারালি সবটা কিন্তু খুব ভালো করে ভাবনা চিন্তা করে চলবেন।